Audio Jungle.
মহানবী হজরত মুহাম্মদ (সা.)-এর বাণী উদ্ধৃত করে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আরডার্ন। গত শুক্রবার ক্রাইস্টচার্চে মসজিদে খ্রিস্টান সন্ত্রাসবাদী হামলায় ১৫ জন মুসলিম শহীদ ও ৪০ জনের বেশি আহত হন। তাদের প্রতি শ্রদ্ধা ও মুসলিমদের প্রতি সংহতি জানাতে আজ শুক্রবার দেশটিতে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। দেশ জুড়ে ২ মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া আল নূর মসজিদ থেকে দেশটির রেডিও ও টেলিভিশনে আজকের জুমার নামাজ সরাসরি সম্প্রচার করা হয়। শোক পালনে ক্রাইস্টচার্চের আল নূর মসজিদের সামনে হ্যাগলি পার্কে হাজার হাজার মানুষ জড়ো হয়। সেখানে দেশটির প্রধানমন্ত্রী বলেন, আমরা সবাই এক, নিউজিল্যান্ডের সবাই আপনাদের সঙ্গে ব্যথিত। জাসিন্ডা আরডার্ন আরও বলেন, মহানবী হযরত মুহাম্মদ (সা.) বলেছেন, পারস্পরিক ভালোবাসা ও সহানুভূতি দিয়ে একটি শরীরের মতো থাকবেন। যখন শরীরে কোনো অঙ্গের ব্যথা হয় তখন পুরো শরীরের ব্যথা হয়।
The Prophet Muhammad sallallahu alaihi wasallam said, "The believers in their mutual kindness, compassion and sympathy are just like one body. When any part of the body suffers,
এর আগে সংসদ অধিবেশনে তিনি ভাষণ শুরু করেন আসসালামু আলাইকুম বলে। ওদিন কোরআন তেলাওয়াতের মাধ্যমে সংসদ অধিবেশন শুরু হয়। এছাড়া সংসদে মুসল্লিদের জন্য নামাজের ব্যবস্থাও করে দেন। এদিকে নিউজিল্যান্ডের দুটি মসজিদে হামলায় ৫০ জন নিহতের ঘটনার মাঝেই এবার হত্যার হুমকি পেলেন দেশটির খোদ প্রধানমন্ত্রী জেসিকা আরডার্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে এই হুমকি দেওয়া হয়। খবরে বলা হয়, বন্দুকের একটি ছবি দিয়ে পরবর্তীতে আপনি এমন একটি ক্যাপশনে লেখা একটি টুইট প্রধানমন্ত্রীকে পাঠানো হয়। পুলিশ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে। নিউজিল্যান্ড হেরাল্ড বলছে, তারা এটা বুঝতে পারছে না যে ওই টুইটার অ্যাকাউন্টটি হত্যার হুমকি দেওয়ার ৪৮ ঘন্টা পর স্থানীয় সময় বিকাল ৪টায় বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আপনি ক্যাপশন সহ বন্দুকের একটি ছবি দিয়ে করা আরেকটি পোস্ট প্রধানমন্ত্রী আরডার্ন ও নিউজিল্যান্ড পুলিশকে ট্যাগ করা হয়েছে। বাতিল করে দেওয়া ওই অ্যাকাউন্টটিতে ইসলাম বিরোধী বিষয় ও শ্বেতাঙ্গদের আধিপত্যবাদী বিভিন্ন ঘৃণাসূচক বক্তব্য ছিল। পুলিশের একজন কর্মকর্তা হেরাল্ডকে বলছেন, টুইটারের ওই কমেন্ট সম্পর্কে পুলিশ অবগত এবং এই ব্যাপারে তদন্ত চলছে। গত শুক্রবার ক্রাইস্টচার্চে দুটি মসজিদে বন্দুকধারী হামলায় ৫০ জন নিহতের ঘটনার পর দেশটিতে পোস্টগুলোতে টুইটারে নিজ থেকে নজরদারি বাড়িয়েছে। গত শুক্রবার ওই হামলার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার হওয়ার পর ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। পরবর্তীতে ফেসবুক এই ব্যাপারে দুঃখ প্রকাশ করে জানায়, মাত্র ২০০ জন এই ভিডিও সরাসরি দেখতে পেয়েছেন। এই ঘটনার পরদিন আরেক সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে জানায়, তারা ওই ঘটনার বর্ণনা করা বা সংশ্লিষ্ট কন্টেন্টগুলো সরিয়ে নিচ্ছেন। এদিকে মন্ত্রী ও নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর ভেতরে অবস্থান করা আরডার্নের মাথায় কালো পোশাক ও হিজাব পরা ছিলেন। এমনকি হ্যাগলি পার্কের নারী পুলিশরাও একটি লাল গোলাপ সহ কালো হিজাব পরছিলেন। এ সময় আল নূর মসজিদের ইমাম জামাল ফাওদার ভাষণ সকলের মনকে ভালোবাসায় পরিপূর্ণ করে দিয়েছে। তিনি বলেন, গত এক সপ্তাহ আগে নিউজিল্যান্ডের ঘটে যাওয়া হত্যাযজ্ঞের ঘটনায় পুরো নিউজিল্যান্ড যেন মাথা নত করেছে। গত শুক্রবার আমি এই মসজিদটিতে দাঁড়িয়েছিলাম, তখন এক সন্ত্রাসীর চোখে মুখে ঘৃণা ও ক্ষোভ দেখেছি। এতে অর্ধশত মুসল্লি নিহত হয়েছে।
আহত হয়েছে ৪২ জন। আর আজ একই স্থানে দাঁড়িয়ে যখন চারপাশে তাকিয়েছি, তখন নিউজিল্যান্ড ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার মানুষের চোখে ভালোবাসা ও সহানুভূতি দেখতে পেরেছি। এতে আরও লাখ লাখ মানুষের হৃদয় ভরে গেছে, যারা আমাদের সঙ্গে এখানে শারীরিকভাবে নেই কিন্তু আত্মিকভাবে আছেন। সন্ত্রাসী আমাদের দেশকে শয়তানি মতাদর্শ দিয়ে ছিন্ন ভিন্ন করতে চেয়েছে, যা বিশ্ববাসীকে হতাশ করে দিয়েছে। কিন্তু এসব কিছু সত্ত্বেও আমরা দেখিয়ে দিয়েছি যে নিউজিল্যান্ড হচ্ছে একবারে অবিচ্ছেদ্য, বিশ্ব ভালোবাসা ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখতে পারে। আমাদের হৃদয় ভেঙে গেছে, কিন্তু আমরা ভেঙে পড়িনি। আমরা বেঁচে আছি, আমরা ঐক্যবদ্ধই আছি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে কাউকে আমাদের থেকে বিচ্ছিন্ন হতে দেব না। শ্বেতাঙ্গ বর্ণবাদী শয়তানি মতাদর্শ এই প্রথম আমাদেরকে আঘাত হানেনি। এই ঘটনায় আমাদের কঠিন আঘাত দিয়েছে। এতগুলো লোককে হত্যা সাধারণ কিছু নয়, কিন্তু নিউজিল্যান্ডের সংহতি অসাধারণ। হতাহতদের পরিবারগুলোকে আপনাদের ভালোবাসা তাদের মৃত্যুকে বিফল যেতে দেয়নি, তাদের রক্ত আশার বীজে পানি ঢেলে দিয়েছে। তাদের মধ্যে বিশ্ববাসী ইসলামের সৌন্দর্য দেখতে পেয়েছেন আর আমাদের ঐক্যের সৌন্দর্য। আমাদের মধ্যে থেকে সর্বোত্তম মানুষগুলো সবচেয়ে ভালো দিনে সেরা স্থানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। তারা কেবল ইসলামের শহীদ নন, তারা দেশের জন্য শহীদ হয়েছেন। আপনাদের হারিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু নিউজিল্যান্ডের ঐক্য ও তেজ জোরদার হয়েছে। আপনাদের চলে যাওয়া কেবল নিউজিল্যান্ডেরকেই সজাগ করেনি, বিশ্ব মানবতাকেও জাগিয়ে তুলেছে। এখানে এ জামায়াতের বৈচিত্র্যের এই ছবিগুলো আমাদের ঐক্যবদ্ধ মানবতার ইচ্ছার প্রকাশ। একটি উদ্দেশ্যে হাজার হাজার মুসল্লি এখানে জামায়াত হয়েছে, তা হচ্ছে ঘৃণামুক্ত থাকা। কেবল ভালোবাসাই আমাদের উদ্ধার করতে পারে। এদিকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে নিউজিল্যান্ডের প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়া। ক্রাইস্টচার্চের আলনুর মসজিদের আজান নিউজিল্যান্ডের সম্প্রচার কেন্দ্র থেকে সরাসরি প্রচার করা হয়। দেশ জুড়ে যখন আজানের ধ্বনি প্রতিধ্বনি হচ্ছিল, প্রধানমন্ত্রী জাসিন্ডা আরডার্ন সহ আহত ব্যক্তিরা মসজিদের বিপরীত পাশে পার্কে দাঁড়িয়ে নীরবতা পালন করেন। প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়ার জনগণও নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে আজানের সময় রাস্তায় দাঁড়িয়ে যান। অনেকে বাজারে কেনাকাটা করছিলেন, তারাও সে অবস্থাতে দাঁড়িয়ে পড়েন। তারাও 2 মিনিট নীরবতা পালন করেন। সাদা টুপি পরিহিত এক মুয়াজ্জিন দুপুর 1:30টায় আল্লাহু আকবার ধ্বনি তুলে আজান দেন। তখন কয়েক হাজার লোক ক্রাইস্টচার্চের হ্যাগলি পার্কে 2 মিনিট নীরবতা পালন করেন।
الله أكبر، الله أكبر.
ক্রাইস্টচার্চের হামলায় অর্ধশত মুসল্লি নিহত হওয়ার এক সপ্তাহ পার হয়ে গেছে। আজ শুক্রবার আলনুর মসজিদটি মেরামতের পর আজ প্রথমে নামাজ আদায় হয়েছে। এতে হাজার হাজার মুসল্লি অংশ নিয়েছেন। এদিকে গত শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ মসজিদে খ্রিস্টান সন্ত্রাসবাদী হামলায় ৫০ জন মুসল্লি শহীদ ও ৪০ জনের বেশি আহত হন। তাদের প্রতি শ্রদ্ধা ও মুসলিমদের প্রতি সংহতি জানাতে আজ শুক্রবার দেশটিতে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। দেশ জুড়ে 2 মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া আলনুর মসজিদ থেকে দেশটির রেডিও ও টেলিভিশনে আজকের জুমার নামাজ সরাসরি সম্প্রচার করা হয়। শোক পালনে ক্রাইস্টচার্চের আলনুর মসজিদের সামনে হ্যাগলি পার্কে হাজার হাজার মানুষ জড়ো হয়। সেখানে মুসলিম নারীদের মতো হিজাব পরে উপস্থিত হন দেশটির প্রধানমন্ত্রী জেসিন্ডা আরডার্ন। মন্ত্রী ও নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর ভেতরে অবস্থান করা আরডার্নের মাথায় কালো পোশাক ও হিজাব পরা ছিল। তবে শুধু প্রধানমন্ত্রী নয়, হ্যাগলি পার্কের নারী পুলিশ সহ একটি লাল গোলাপ সহ কালো হিজাব পরে দায়িত্ব পালন করেছেন, যা ইতিহাসের নজিরবিহীন। এ সময় আলনুর মসজিদের ইমাম জামাল ফাওয়াদের ভাষণ সকলের মনকে ভালোবাসায় পরিপূর্ণ করে দিয়েছে।
জাসিন্ডা আরডার্ন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী থেকে তিনি এখন পরিণত হয়েছেন বিশ্বকে শান্তির পথে নেতৃত্ব দেওয়া দূত হিসেবে। মসজিদে সন্ত্রাসী হামলার পর যে মানুষটি সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন তিনি আর কেউ নন, সে হলেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আরডার্ন। আজ গোটা বিশ্বের শান্তির পথে নেতৃত্ব দেওয়ার দূত হিসেবে আলোচিত হচ্ছেন জাসিন্ডা আরডার্ন। অথচ দিন কয়েক আগেই বিশ্বের খুব বেশি মানুষ কিন্তু তার নামটি পর্যন্ত জানত না। জন্ম ও পড়াশোনা 1980 সালে জন্ম নেওয়া আরডার্নের বেড়ে ওঠা মরুপাড়া নামে নিউজিল্যান্ডের মাওরি অধিবাসী অধ্যুষিত একটি ছোট শহরে, যেখানে শিশুদের পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, এমনকি দুপুরে তারা খাবারও পেত না। শহরবাসীর দুর্দশা তাকে রাজনীতিতে উৎসাহিত করে। উচ্চ মাধ্যমিক শেষে আরডার্ন ভর্তি হন যোগাযোগ বিভাগে। তার আগে মাত্র 17 বছর বয়সেই যুক্ত হন নিউজিল্যান্ডের লেবার পার্টির রাজনীতিতে। বিশ্ব রাজনীতির পাঠ স্নাতক শেষ করে জাসিন্ডা আরডার্ন নিউজিল্যান্ডের লেবার পার্টির একজন সংসদ সদস্য অধীনে গবেষক হিসেবে কাজ করেন। 2005 সালে পাড়ি জমান ব্রিটেনে। 2.5 বছর ব্রিটিশ প্রধানমন্ত্রীর টনি ব্লেয়ারের মন্ত্রিসভায় দপ্তরে চাকরি করেন। 2007 সালে ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব সোশ্যালিস্ট ওয়েলথের প্রেসিডেন্ট হিসেবে ঘুরে বেরিয়েছেন আলজেরিয়া, চীন, ভারত, ইসরায়েল, জর্ডান ও লেবানন। রাজনীতির পথ চলা 2008 সালে আরডার্নের লেবার পার্টির সংসদ সদস্য হিসেবে নির্বাচনে অংশ নিয়ে 13,000 ভোটে হেরে যান। কিন্তু দেশটির সাংবিধানিক নিয়মে তিনি সংসদে যাওয়ার সুযোগ পান। মাত্র 28 বছর বয়সে দেশের কনিষ্ঠতম রাজনীতিবিদ হিসেবে জায়গা করে নেন হাউস অব রিপ্রেজেন্টেটিভ। 2017 সালে লেবার পার্টির উপপ্রধান নির্বাচিত হন আরডার্ন। নির্বাচনের 2 মাস আগে দলটির প্রধান পদত্যাগ করলে সেই চাপও পড়ে তার কাঁধে। কিন্তু নির্বাচনী প্রচারে নেমে তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পান আরডার্ন। তাকে নিয়ে এই সময় দেশটিতে জনপ্রিয়তা যে ঢেউ ওঠে তা জেসিন্দামেনিয়া নামে পরিচিত পেয়েছিল। জেসিন্ডা আরডার্ন বিশ্বের সবচেয়ে কম বয়সী নারী প্রধানমন্ত্রী। মাত্র 2 মাসের নেতৃত্বেই অনেকটা অপ্রত্যাশিতভাবেই দলকে বিজয়ী করে আনেন তিনি। স্বাভাবিকভাবেই দলের নেতা হিসেবে 2017 সালে 38 বছর বয়সে বিশ্বের সর্বকনিষ্ঠ নারী প্রধানমন্ত্রী হিসেবে নিউজিল্যান্ডের 150 বছরের ইতিহাসেও তিনি সবচেয়ে কম বয়সী সরকার প্রধান। মানবতার পক্ষে কথা বলতে কখনোই পিছুপা হননি তিনি। তিনি জলবায়ু পরিবর্তন এবং শিশু দারিদ্র্যের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ প্রতিশ্রুতি দিয়েছেন নিউজিল্যান্ডের সরকার হবে সহানুভূতিশীল। আর এই কারণে 2018 সালে ফোর্বসের পাওয়ার উইমেনের তালিকায় জায়গা করে নেন তিনি। আছেন টাইম ম্যাগাজিনের সবচেয়ে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকাও। টিভি উপস্থাপক ক্লার্ক গ্রেফোর্ডকে বেছে নিয়েছেন তিনি জীবন সঙ্গী হিসেবে। আর 2018 সালের 22 জুন এই দম্পতির ঘর আলো করে এসেছে ফুটফুটে শিশু। এজন্য মাত্র 6 সপ্তাহের মাতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন আরডার্ন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পর তিনি হলেন বিশ্বের দায়িত্বশীল প্রধানমন্ত্রী। তিনি সরকার প্রধানের দায়িত্বকালে সন্তানের জন্ম দিয়েছেন। সন্তান কোলে জাতিসংঘে বিশ্বের প্রথমবার যে প্রধানমন্ত্রী জাতিসংঘের সাধারণ অধিবেশন কক্ষে সন্তান নিয়ে বক্তৃতা দিয়েছেন তিনি আর কেউ নন, এ জাসিন্ডা আরডার্নই তিনি। গত বছর নেলসন ম্যান্ডেলা পিস সামিটে অংশ নিয়ে বিশ্ব গণমাধ্যম খবরের শিরোনাম হয়েছেন এই নারী। বক্তৃতা দেওয়ার সময় তার সন্তান ছিল জীবনসঙ্গী ক্লার্ক গেফোর্ডের কোলে। ক্রাইস্টচার্চ মসজিদে নির্বিচারে গুলি চালিয়ে 50 জনকে হত্যার পর জেসিন্ডা আরডার্নকে নতুন করে চেয়েছেন বিশ্ববাসী। এই ঘটনার দায়ে অভিযুক্তকে কোনো কার্পণ্য না করে সন্ত্রাসী ও জঙ্গি হিসেবে অভিহিত করেন তিনি। দ্রুত দেশের অস্ত্র আইন পরিবর্তনের ঘোষণা দিয়েছেন, যা 11 এপ্রিলের মধ্যে কার্যকর হওয়ার কথা রয়েছে। সে দেশের মুসলমানদের সম্প্রদায়কে অভয় দিয়ে তিনি এটা বুঝতে সক্ষম হয়েছেন যে নিউজিল্যান্ডে তাদের কখনোই আতঙ্কিত হতে হবে না। এদেশে তারা সম্পূর্ণ স্বাধীনভাবে থাকতে পারবে এবং নিশ্চিন্তে পালন করতে পারবে তাদের সকল ধর্মীয় অনুশাসনকে। শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি এই নারী, ইতিমধ্যে নানা পদক্ষেপও গ্রহণ করেছেন। শুক্রবার নিউজিল্যান্ডের সরাসরি রেডিও টেলিভিশনে প্রথমবারের মতো আজান দেওয়া হবে বলে জানা গেছে। শুক্রবারের হামলার পর জাসিন্দার মুখমণ্ডল জুড়ে শোকের ছায়া। প্রতিদিনই ছুটে যাচ্ছেন নিহতদের স্বজনদের কাছে, তাদের জড়িয়ে ধরছেন, সমব্যথী হচ্ছেন। শুধু তাই নয়, বদলে ফেলেছেন নিজের সাজ পোশাকও। ক্রাইস্টচার্চের ঘটনার পর মুসলমানদের সাথে একাত্মতা প্রকাশ করতে তিনি একাধিকবার হিজাব পরে বেরিয়েছেন। হামলার পর গত মঙ্গলবার পার্লামেন্টে বক্তব্য দেন আরডার্ন। বক্তব্যের শুরুতেই সবাইকে ইসলামিক রীতি মেনে আসসালামু আলাইকুম বলে সম্বোধন করেন তিনি। এ সময় তিনি জানান, ক্রাইস্টচার্চের মসজিদে হামলাকারীর নাম তিনি কখনো মুখে আনবেন না। একই সঙ্গে তিনি দেশের জনগণকেও তার নাম মুখে না আনার আহ্বান জানান তিনি।